সুপ্রিয় বন্ধুরা, একজন সন্তানের জীবনে বাবা হলেন বটবৃক্ষ স্বরূপ, যে বৃক্ষের শীতল ছায়ায় সন্তান কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই পরম মমতার পরশে বেড়ে উঠতে থাকে। বাবার শক্ত হাত যেমন সন্তানের সকল প্রকার বাধা বিপত্তিকে দূরে ঠেলে দেয়, ঠিক তেমনি বাবা বুক দিয়ে সন্তানকে সারা জীবন আগলে রাখেন। প্রতিটি সন্তানের জীবন গঠিত হয় বাবার শ্রম আর ঘামে। শুধু তাই নয়, সন্তানকে আগলে রাখতে গিয়ে বাবা শুধু নিজের সুখ স্বাচ্ছন্দ্যই নয়, কখনো কখনো বিলিয়ে দেয় নিজের জীবনও। বাবাকে নিয়ে বিভিন্ন রকম উক্তি বা বাণী প্রচলিত রয়েছে। আজকের এই ছোট্ট ভিডিওতে বাছাই করা 20টি বাবাকে নিয়ে বাণী বা বাবাকে নিয়ে উক্তি রাখা হয়েছে। আশা করি পুরো ভিডিওটা দেখলে বাবাকে নিয়ে বাণী বা উক্তিগুলো আপনাদের ভালো লাগবে। একজন পিতার কান্না এবং ভয় অদৃশ্য, তার ভালোবাসা অপ্রকাশিত, কিন্তু তার যত্ন এবং সুরক্ষা আমাদের সারা জীবন শক্তির স্তম্ভ হিসাবে থেকে যায়। আমি মনে করি বাবা হলেন এমন একজন ব্যক্তি যে নিঃশর্ত ভালোবাসে। কোনো নিখুঁত সূত্র নেই একজন বাবা কে হতে পারে। আমার বাবা তিনি পাথরের মতো ছিলেন, যে লোকটির কাছে আপনি প্রতিটি সমস্যা নিয়ে গেছেন। আমি বলতে লজ্জাবোধ করি না যে আমার দেখা কোনো মানুষই আমার বাবার সমান ছিল না এবং আমি অন্য কোনো মানুষকে এতটা ভালোবাসিনি। বাবা হওয়ার জন্য ধৈর্য, ভালোবাসা এবং আমার সম্পর্কে মনোভাব ত্যাগ করতে হবে। একজন বাবা বলে না যে সে তোমাকে ভালোবাসে, বরং তিনি দেখিয়ে দেন যে তিনি তোমাকে ভালোবাসেন। একজন বাবা তার সন্তানকে ততটাই ভালো বানাতে চান যতটা তিনি হতে চেয়েছিলেন। বাবা হলেন একটি বাড়ির ছাদ, সে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। বাবা ছেলের ভালোবাসার থেকেই কিছুই বড় হতে পারে না। কোনো পিতামাতাই তার সন্তানকে কুৎসিত মনে করে না। আমি চিরবিদায় নিচ্ছি না, আমার সন্তানের মধ্যে আমি বেঁচে থাকব বহুদিন। বাবার ঋণ কখনো শোধ করতে যেও না, কারণ সাগরের জল সেচে কখনো শেষ করা যায় না। তাই সব সময় একটা কাজ করে যেও, সেই ছোট্টবেলা থেকে বাবা তোমাকে যেভাবে আগলে রেখেছে, তুমিও বড় হলে তাকে সেভাবেই আগলে রেখো।
আমার বাবা আমাকে সেই মহৎ জিনিসটা দিয়েছে যা খুব কম সংখ্যক লোকই কাউকে দিতে পারে। তিনি আমার উপর বিশ্বাস রেখেছেন। মেয়েদের কাছে বাবা মানে ভালোবাসার আরেক নাম। পৃথিবীতে একটি মেয়েকে তার বাবার চেয়ে কেউ বেশি ভালোবাসতে পারে না। একজন বাবার হৃদয় হল প্রকৃতির এক অপার স্থান। একটা মেয়ের জীবনে বাবাই হলেন প্রথম পুরুষ এবং তিনিই হলেন সবচেয়ে অনুপ্রেরণাদায়ক। যে কোনো পুরুষই বাবা হতে পারে, তবে প্রকৃত বাবা হতে কিছুটা বিশেষত্ব দরকার। এক বাবা 100 শিক্ষকের সমান। সব বাবাদের ধৈর্য থাকে, ভালো বাবাদের ধৈর্য বেশি থাকে, মহান বাবাদের ধৈর্যের সাগর থাকে। পৃথিবীর সেরা বাবা মানে সেরা মানুষ বা আদর্শ মানুষ নয়, কারণ একজন চোরের সন্তানের কাছেও তার বাবা একজন পৃথিবীর সেরা বাবা। বন্ধুরা, এই ছিল বাবাকে নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। আসলে বাবাকে নিয়ে উক্তি বা বাবাকে নিয়ে বাণী বলে শেষ করা যাবে না, কারণ একজন মানুষের প্রথম পুরুষ হলেন বাবা। বাবা ছাড়া জীবনটা শুধুই কঠিন। একমাত্র যার বাবা নেই সেই এর মর্ম বুঝতে পারে। আসলে বাবা নিজের সুখ চায় না, সে তার সুখ বিলিয়ে দিয়ে সন্তানের সুখ কামনা করে। বাবাকে নিয়ে বাণী বা বাবাকে নিয়ে উক্তি দেখে আপনার ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও বাবাকে নিয়ে ভালোভাবে অনুধাবন করতে পারে।